মঙ্গল পান্ডের নাম আমাদের ভারতীয় ইতিহাসের স্বর্ণালী পাতায় আজও লেখা রয়েছে। কিন্তু শুধুমাত্রই কি একজন প্রথম শহীদ ছিলেন তিনি? না, এই কথাটা যদি মঙ্গল পান্ডের নামে বলা হয় তাহলে খুবই ভুল বলা হবে। তিনি এমন একজন বীর ছিলেন, ভারত মায়ের এমন একজন মহান সন্তান ছিলেন, যার জন্য ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন একেবারে শেষ হয়ে গিয়েছিল। তাহলে আসুন আজকে আমরা জেনে নেব এই মহান বীর যোদ্ধার কথা। মঙ্গল পান্ডে জন্মগ্রহণ করেছিলেন উত্তরপ্রদেশের ছোট্ট একটি জায়গায় উনিশে জুলাই আঠারোশো সাতাশ খ্রিস্টাব্দে। উত্তরপ্রদেশের বালিন জেলার নাগোয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তিনি জন্মগ্রহণ করেছিলেন উচ্চবর্ণের এক ব্রাহ্মণ পরিবারে, কিন্তু পারিবারিক অবস্থা সেই রূপে ভালো ছিল না। সেই জন্য বাধ্য হয়েই তার পরিবারের লোক তাকে ইংরেজদের সিপাহী হিসাবে কাজ করতে নিয়োগ করেন। তিনি ব্যারাকপুরে পোস্টিং ছিলেন। তিনি ছিলেন চৌত্রিশতম বেঙ্গল নেটিভ ইনফ্যান্টের একজন সিপাহী। সেই সময় অনেক ভারতীয়রাই পেটের দায়ে সিপাহীতে নিয়োগ হতেন এবং ইংরেজদের হয়ে কাজ করতেন। সবকিছুই ঠিকঠাক চলছিল। হঠাৎই আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দের শেষের দিকে সিপাহীদের মধ্যে এই খবর রটে যায় যে এনফিল্ড রাইফেলের যে কার্তুজ ব্যবহার করা হয়েছে সেই কার্তুজটিতে শূকর এবং গরুর চর্বি মেশানো আছে। রাইফেলের কার্তুজ কিছু সময় আগেই বদল করা হয়েছিল। এটা নিয়ে প্রত্যেকের মনেই সন্দেহ জাগরণ ছিল। এই কানাঘুষো খবরটা পেয়ে মঙ্গল পান্ডে ইংরেজ সাহেবকে সরাসরি প্রশ্ন করলেন। ইংরেজরা তখন বলল, এটা সামান্য একটা গুজব, এরকম কিছুই নেই ওই এনফিল্ড রাইফেলের মধ্যে। এনফিল্ড রাইফেলের কার্তুজটাকে মুখে ছিঁড়ে তবেই ব্যবহার করতে হতো, না হলে সেটি ব্যবহারযোগ্য ছিল না। সেই জন্য মঙ্গল পান্ডের মনে সন্দেহ জাগরণ হলো। সে নিজে পরীক্ষা করলো যে সত্যি ওই রাইফেলের কার্তুজে গরু এবং শূকরের চর্বি মেশানো আছে কিনা। মঙ্গল পান্ডে সত্যি সত্যি প্রমাণ পেল ওই এনফিল্ড রাইফেলের কার্তুজে শূকর এবং গরুর চর্বি মেশানো ছিল। এটা ইংরেজরা করেছিল কারণ তাদের ধর্মীয় বিশ্বাস ভঙ্গ করার জন্য। একজন হিন্দু যিনি গরুকে তার মায়ের সমান মনে করেন, তার চর্বি তিনি মুখে নিতে পারেন না। আর একজন মুসলিমের কাছে শূকর ছিল অতি অপবিত্র, তাই একজন শূকরের চর্বিও একজন মুসলিম সেনা কখনোই মুখে নিতে পারবে না। এটাই ছিল ব্রিটিশদের প্রধান উদ্দেশ্য, তাদের ধর্ম নিঃশেষ করে দেওয়া। তারা চেয়েছিল খ্রিস্টান ধর্ম প্রতিষ্ঠা করার। এই খবরটি যখন মঙ্গল পান্ডে জানতে পারল যে সত্যিই গরু এবং শূকরের চর্বি মেশানো রয়েছে কার্তুজে, তখন সে তার নিয়ন্ত্রণ হারালো। সে আর নিজেকে ধরে রাখতে পারল না। দিনটা ছিল উনত্রিশে মার্চ আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ। সে হঠাৎই ঘোড়সওয়ার লেফটেন্যান্টকে তাক করে গুলি চালালো, কিন্তু লেফটেন্যান্ট আহত হলো। সে ঘোড়া থেকে পড়ে গেল। তখন এই সার্জেন্টের দিকে গুলি চালালো মঙ্গল পান্ডে, কিন্তু সার্জেন্টও আহত হলো, তার গুলিতে কেউ নিহত হলো না। তখনই তারা মঙ্গল পান্ডেকে ধরতে আসে। মঙ্গল পান্ডে আত্মনিয়ন্ত্রণ হারিয়েছিল, সে নিজের দিকেও গুলি করতে যায় এবং সে গুলিতে আহত হয়। তাকে হসপিটালে ভর্তি করা হয়। সে সুস্থও হয়ে ওঠে।
কিন্তু এই ঘটনাটিকে ইংরেজ সাহেবরা এটা বলে চালিয়েছিল যে মঙ্গল পান্ডে নেশাগ্রস্ত ছিল, তাই তিনি এই কাজটি করেছেন। কিন্তু তাতে কি আর ভারতবাসীর মুখ চুপ করানো যায়? ভারতবাসীরা তো তাদের আসল স্ফুলিঙ্গ পেয়ে গেছে, এবার তো গোটা ভারতবাসী আগুনে ফেটে পড়বেই। এরপর থেকেই শুরু হয়ে গেল সিপাহী বিদ্রোহের মোড়। সিপাহী বিদ্রোহ একে একে বাংলা থেকে ছড়িয়ে পড়ল গোটা ভারতে। ইংরেজ সাহেবরাও সত্যি সত্যি ভয় পেল। তারা কিছুতেই এই বিদ্রোহকে নিয়ন্ত্রণ করতে পারছিল না। বুঝতে পারছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির পুরো মোড় কিভাবে ঘুরিয়ে দিয়েছিল ওই একটা সিপাহীর দুটো মাত্র গুলি। এরপরে মঙ্গল পান্ডে সুস্থ হয়ে উঠল, তার বিচার হলো এবং তাকে আঠেরোই এপ্রিল আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ফাঁসি দেওয়ার ঘোষণা করা হলো। কিন্তু সেই সময় সিপাহী বিদ্রোহের ভয়াবহতা এতটাই বেশি হয়ে গেছিল যে তার ফাঁসির ডেট এগিয়ে আনতে হলো ব্রিটিশ সরকারকে ভয়ে। ব্রিটিশ সরকার কতটা মারাত্মকভাবে ভয় পেয়ে গেছিলেন এই ভারতবাসীকে।
বাধ্য হয়েই আটই এপ্রিল।
মঙ্গল পান্ডেকে ফাঁসি দেওয়া হলো। ফাঁসি দেওয়া হলো ঠিকই, কিন্তু ভারতবাসীর রক্তকে কি এইভাবেই মুছে ফেলা যায়? কখনোই মুছে ফেলা যায় না। সেই সময় থেকে ভারতবর্ষে প্রথম স্বাধীনতা সংগ্রাম শুরু হলো। সবাই একজোট হয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় এই সংগ্রামটিকে ছড়িয়ে দিতে লাগলো। ব্রিটিশ সরকার এতটাই ভয় পেয়ে গেল যে সেই সময় এই সিপাহী বিদ্রোহের কারণে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন লাগু বন্ধ করে দিল। মানে ভারতবর্ষে আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন চলবে না। ভারতবর্ষের শাসন বাধ্য হয়েই রানী ভিক্টোরিয়ার হাতে চলে গেল। বাধ্য হয়েই ব্রিটিশ সরকার ভারতের শাসন ব্যবস্থা নিজের হাতে নিল। যে কোম্পানি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দ থেকে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ প্রায় একশো বছর রাজত্ব করে এসছে, একশো বছর রাজত্ব করা সত্ত্বেও সেই কোম্পানির উপরে ব্রিটিশ সরকারের ভরসা একেবারে উঠে গেল। তাহলে বুঝতে পারছেন তো ভারতীয়দের সাহসিকতা ঠিক কোন জায়গায় যেতে পারে। মঙ্গল পান্ডে শহীদ হয়েছিল ঠিকই, কিন্তু এক একটা রক্তের বীজ বুনে গিয়েছিল আমাদের এই ভারতবাসীর মনে। তাই আজও কোনো অন্যায় হলে আমরা চুপ করে বসে থাকতে পারি না, কারণ আমাদের মধ্যে সেই বীরত্ব আছে। আমাদের দেশে জন্মগ্রহণ করেছিলেন আরো মহান বীর এবং স্বাধীনতা সংগ্রাম লড়েছে আরো অনেক মহান বীর। তো আজকে আমরা জানলাম মঙ্গল পান্ডে সেই সাহসিকতা নিয়ে। এর পরের ভিডিওতে হয়তো আবার কোনো নতুন ইতিহাস সম্পর্কে আলোচনা করব। মঙ্গল পান্ডের জন্য সবাই জয় হিন্দ কমেন্টে লিখুন।